বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জেতার পরে এই লোকসভা কেন্দ্রে দশটা মানুষের উন্নয়নের স্বার্থে দশ দিন দিল্লির বুকে গিয়ে একটা প্রশ্ন করা বা বাড়তি দশ পয়সার প্রকল্প নিয়ে আসার জন্য কোন রকম কোনো কাজ করেনি। উপরন্তু মানুষের টাকা কি করে বন্ধ করা যায়, গরিব খেটে খাওয়া মানুষ শ্রমিককে কি করে রাস্তায় বসিয়ে দেওয়া যায়, কি করে মানুষকে পথে বসানো যায়, নিপীড়িত বঞ্চিত করে রাখা যায়, অত্যাচারিত শোষিত করে রাখা যায়, লাঞ্ছিত বঞ্চিত করে রাখা যায়, বিজেপি নেতারা বারে বারে তার চেষ্টা চালিয়ে গেছে। সুকান্ত বাবু নিজে, আমরা যখন একশো দিনের কাজ নিয়ে কলকাতার বুকে ধর্নায় বসেছিলাম, তিনি বলেছিলেন যে আমি একটা ফোন করলে টাকা চলে আসবে। আমি সুকান্ত বাবুকে আজকের এই সভা থেকে জিজ্ঞেস করতে চাই, আপনি এক ফোনে যদি মানুষের জ্বালা মেটাতে পারেন, তাহলে গরিব মানুষকে আপনি দু বছর ধরে পথে বসিয়ে রেখেছেন কেন? এর জবাব ইটাহারের মানুষ দেবে কি দেবে না? দেবে কি দেবে না? জোরে বলুন, দেবে কি দেবে না? দেওয়া উচিত কি না? বাংলায় বিজেপিকে আঠেরোটা আসন দু হাজার উনিশ সালে বাংলার মানুষ উপহার দিয়েছিল। আপনারা কি পেলেন? দান করলেন আঠেরোটা মানুষ, আর প্রতিদান হিসেবে কি পেলেন? বাংলার টাকা বন্ধ, একশো দিনের টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, জলের টাকা বন্ধ, সব টাকা হঠাৎ করে সর্বশিক্ষা মিশন মিড ডে মিলের টাকা বন্ধ করে দিল। যবে ইচ্ছা হবে তবে খুলব। পৈতৃক সম্পত্তির মতো দেশকে চালাচ্ছে। আমি আপনাদের বলবো যে আপনারা সাক্ষী রয়েছেন। দশ দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বালুরঘাটে সভা করতে এসে বালুরঘাটকে বলেছে বেলুরঘাট। আপনারা শুনেছেন? সভা মঞ্চে কে বসেছিল? আমি ধরে নিলাম অমিত শাহ বাংলার লোক নয়, বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, বাংলার জায়গার নাম জানে না। সভা মঞ্চে কে ছিল? আপনাদের প্রার্থী সুকান্ত মজুমদার। তার উচিত ছিল না যে স্বরাষ্ট্রমন্ত্রীকে বলা যে আমি যে আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছি আপনি সেই আসনের নামটা পর্যন্ত জানেন না, আর সে আসনে প্রার্থীর হয়ে ভোট চাইতে এসে বলছেন সবকা সাথ সবকা বিকাশ, আচ্ছে দিন আসবে। বিজেপির IT cell বালুরঘাটকে বলছে বালুঘাট, বালু মানে বালিঘাট, আর অমিত শাহ বলছে বেলুরঘাট। এই সুকান্ত মজুমদার বিজেপির রাজ্য সভাপতি, বালুরঘাটের এমপি, স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। এই দুর্বৃত্তদের দূর করা উচিত কিনা? যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, আমরা এমনি এমনি তো বাংলা বিরোধী বলছি না। রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না, ঠাকুর পঞ্চানন বার্মাকে বলছে পঞ্চানন বার্মান। রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান বলছে শান্তিনিকেতন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি বিজেপির তৎকালীন সর্বভারতীয় সভাপতি অমিত শাহর নেতৃত্বে মিছিল করে ভাঙা হয়েছিল।